Happy Father's Day. Happy Father's Day, Daddy. Happy Father's Day. Happy Father's Day. Happy Father's Day.
আমরা যখন ছোট ছিলাম এই Father's Day, mother's day এগুলো তখন কিছুই অত প্রচলন ছিল না। আস্তে আস্তে যত বড় হচ্ছি তত দেখতে পাচ্ছি। আর সমৃদ্ধুর স্কুলেও দেখো গ্রিটিংস কার্ড বানিয়েছে। Father's day যেহেতু রবিবার পড়েছে, শুক্রবার দিন ওরা এগুলো স্কুলে ওরা বানিয়েছে, একটা সোম একটা ঋদু। ওদের বিভিন্ন রকম ক্রাফট দিয়ে, কালার দিয়ে বিভিন্ন রকম ছিল, তো দেখছি বানিয়ে এনেছে। তো এসেই ওরা শুক্রবার দিনই বাবাদেরকে দিয়েছে। আর এগুলো হয়তো ওরা লেখেনি, কেউ একজন লিখে দিয়েছে ওদের নামটা, কারণ ওরা তো এখনও লিখতে পারে না। Father's day উপলক্ষে সমৃদ্ধ সিনিকারই আজকে বাবাকে ট্রিটটা দেওয়ার কথা ছিল, কিন্তু তার বদলে বাবাই আজকে ট্রিটটা সবাইকে দিয়ে দিচ্ছে। তার মধ্যে আমিও ফাও গেলাম। সমৃদ্ধ সিনিকার জন্য আজকে বানাচ্ছে। তো সকালে উঠেই আজকে বলেছে যে আজকে না কিছু একটা নতুন বানাবো, নতুন বানাবো। কিছুতেই আমাকে বলেনি কি বানাবে। পরে দুপুরবেলা যখন খেয়ে দিয়ে ঘুমিয়েছি, তারপর ঘুম থেকে উঠে দেখি হাজব্যান্ডের ততক্ষণে এগুলো বানানো হয়ে গেছে। কিছুতেই বলছে না কি বানিয়েছে। পরে বুঝলাম এটা মাছের চপ বানাচ্ছে, Fish finger.
কি বানিয়েছো তুমি?
Put it there, put it there.
আচ্ছা, put.
And Dad, the sleepy really cold.
Okay. Now give it to me. Thank you so much.
So what am I, my mommy? Oh, strawberry ice cream mix.
এটা সোম, এটা রিদু।
It's full of milk.
আচ্ছা, it's for
It's very noodles. I made it.
Nice হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর
Very nice.
I got so please go.
হয়েছে। আচ্ছা, which flavour it is?
And it's strawberry,
And Ridu, what is your flavour?
banana, lemon, and then a French sauce.
হ্যাঁ, And
And French fries. I like ice cream.
হ্যাঁ, French fry.
<laughs> Banana, lemon and French fry.
Yellow. Yellow.
Yes.
Yellow. Oh, sorry, sorry.
Show me your strawberry ice cream is very nice.
Oh, boo, boo, sorry.
Not bad.
It's
Thank you.
And yummy ice
yummy.
Yummy. I'm Kenny.
cream. And it's just making cake and always the same.
Can I eat? Can I eat? Okay.
Look at all that cupcake.
Oh,
তারপর বুঝলাম ফিশ ফিঙ্গার বানাচ্ছে, ওই আর কি বলতে গেলে মাছের চপ। আমরা যেহেতু ইংল্যান্ডে থাকি, বিদেশে, দেশের থেকে অনেক দূর, চট করে খেতে ইচ্ছা করলেই তো বাইরে থেকে আর কিনে আনা যায় না, পাড়ার দোকান থেকে বা মরের দোকান থেকে, সব কিছু নিজেকেই বানাতে হয়। কোথায় একটা নেটে দেখেছে, তার থেকে হাজব্যান্ডের খেতে ইচ্ছা করেছে, সেই উপলক্ষে আজকেই বাড়িতে বানিয়ে ফেললো। আর আমাকে বললো একটু ফ্রাই করে দাও, তাহলে কাটাকাটি ও করবে স্যালাড, তো আমি বললাম ঠিক আছে চলো, তুমি ওদিকে স্যালাডটা কাটাকাটি করো, আমি এদিকে মাছের চপগুলো ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো এক স্লটটা তো ভাজা হয়ে গেল, আর এক স্লটটা ভেজে নিই। এখানে কোনো কিছুই খেতে ইচ্ছা করলে বিকেলবেলা নিজেকেই বানাতে হয়, তার জন্য সকাল থেকেই যে তার সমস্ত রকম প্রিপারেশান শুরু করে। তো চলো এখানে সমস্ত কিছু ফিশ ফিঙ্গার বা মাছের চপ ভাজা হয়ে গেছে। আর এদিকে হাজব্যান্ডও সুন্দর করে শসা, গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছে, আর তার সাথে সসটাও চলো আমি নিয়ে নিলাম। আমার মনে হয় না সস লাগবে, আমি তো একটা ভাজতে ভাজতেই ভাজার আগেই আর কি খেয়ে নিয়েছিলাম মাছের পুরটা, দারুণ টেস্টি হয়েছিল। এটা হচ্ছে Father's day উপলক্ষে আজকে আমাদের বিকেলের জল খাওয়ার বা টিফিন বলতে পারো। এটাই ছিল হাজব্যান্ডের থেকে আমাদের ছোট্ট একটা টিপস। তো যাই হোক চলো একটা হাজব্যান্ডকে বললাম তুমিও একটা খেয়ে টেস্ট করো, দারুণ হয়েছিল কিন্তু ফিশ চপগুলো। আর এর সাথে চা দিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, বাবাই।